মানুষ সবসময় এই প্রশ্নের উত্তর খুঁজে এসেছে যে আসল আকর্ষণ কিসে লুকানো আছে। কখনো কারোর শুধু হাসি আমাদের দিকে টানে, আবার কখনো কারোর দৃঢ় আত্মবিশ্বাস মন জয় করে নেয়। ভালোবাসা এবং আকর্ষণের সূত্রকে এক লাইনে বুঝিয়ে দেওয়া প্রায় অসম্ভব, কারণ এই দুটি অনুভূতি মানুষের চিন্তাধারা, পরিস্থিতি এবং স্বভাবের সাথে গভীরভাবে জড়িত। বৈজ্ঞানিক ও মনোবিজ্ঞানী দীর্ঘকাল ধরে এই রহস্য উন্মোচন করার চেষ্টা করেছেন যে মহিলারা কোন ধরনের পুরুষের প্রতি বেশি আকৃষ্ট হন। এটা সত্য যে এই আকর্ষণ কেবল মুখ বা শরীরের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং অনেক সময় স্বভাব, বুদ্ধি এবং ভেতরের শক্তিও এতে বড় ভূমিকা পালন করে। তাহলে চলুন আজ সেই দিকগুলো নিয়ে কথা বলি যা মহিলাদের পুরুষদের দিকে আকর্ষণ করে এবং যা জেনে আপনিও আকর্ষণের আসল বিজ্ঞানকে আরও কাছ থেকে বুঝতে পারবেন। এক, অভিব্যক্তি এবং বোঝার ক্ষমতা। রয়টার্স ইউনিভার্সিটির মনোবিজ্ঞানী এবং ময়সূর লেখিকা হেলেন ফিশার বলেন যে মহিলারা সেই পুরুষদের বেশি আকর্ষণীয় মনে করেন যারা তাদের অনুভূতি এবং অভিব্যক্তি বুঝতে পারে। যখন কোনো পুরুষ কোনো মহিলার কথা মনোযোগ দিয়ে শোনে, তার অনুভূতির গুরুত্ব দেয় এবং তাকে স্পষ্টভাবে কথা বলার সুযোগ দেয়, সেই পুরুষ মহিলাদের হৃদয়ের কাছাকাছি পৌঁছে যায়। দুই, একটি দুর্দান্ত গাড়ি নয়, ব্যক্তিত্বের গুরুত্ব থাকা প্রয়োজন। আজকের যুগ বদলে গেছে, এখন আর সেই সময় নেই যখন দামি গাড়ি, ব্র্যান্ডেড পোশাক বা বিলাসবহুল জীবনযাত্রা মহিলাদের আকর্ষণ করত। গবেষণা বলছে যে আসল আকর্ষণ পুরুষের ব্যক্তিত্বের মধ্যে লুকিয়ে থাকে। সাধারণ জামাকাপড় পরা একজন পুরুষও আকর্ষণীয় হতে পারে যদি তার পোশাকের রুচি ভালো হয় এবং তার মুখে সততা ফুটে ওঠে। তিন, বেশি বয়স এবং অভিজ্ঞতার জাদু। 2010 সালে হওয়া একটি বৃহৎ গবেষণায় দেখা গেছে যে মহিলারা প্রায়ই তাদের থেকে বেশি বয়সের পুরুষদের পছন্দ করে, কারণ বয়সের সাথে আসে অভিজ্ঞতা, আত্মবিশ্বাস এবং বিচক্ষণতা। যখন মহিলারা অর্থনৈতিকভাবে স্বাধীন হয়, তখন তার আকর্ষণ প্রায় পরিণত এবং স্থিতিশীল চিন্তাভাবনার পুরুষদের দিকে থাকে।
4. হালকা দাড়ির প্রবণতা। 2013 সালে নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটির এক সমীক্ষায় দেখা গেছে যে মহিলাদের পরিষ্কার চেহারায় পুরুষদের চেয়ে হালকা দাড়ি পুরুষরা বেশি আকর্ষণীয়। হালকা এবং স্টাইলিশ দাড়ি পুরুষদের একদিকে পরিণত এবং অন্যদিকে তাজা চেহারা দেখায়। এই সম্পর্কে এই ট্রেন্ড আজও পুরুষদের মধ্যে সবচেয়ে হিট। 5. হাসানোর কৌশল। মহিলারা সবসময় সেই পুরুষদের পছন্দ করে আসছে যাদের মধ্যে সংবেদনশীলতা এবং রুচিবোধ রয়েছে। যখন কোনো পুরুষ সততার সাথে যত্ন নেয়, ভদ্রতা, হাস্যরস অর্থাৎ হাসানোর কৌশল। অনেক গবেষণায় এটা স্পষ্ট হয়েছে যে মহিলারা এমন পুরুষকে পছন্দ করে যারা তাদের হাসাতে পারে। একটা ভালো হাস্যরস শুধু হাসি দেয় না, বরং এটিও দেখায় যে পুরুষ জীবনকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখে। এই ইতিবাচক শক্তি মহিলাদেরকে নিজের দিকে আকৃষ্ট করে। সুতরাং এটাই আসল আকর্ষণের রহস্য, বাইরের চাকচিক্য নয়, বরং আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং সত্যিকারের স্বভাবই সবচেয়ে বড় চুম্বক। যদি এই গুণগুলি আপনার মধ্যে থাকে তাহলে আপনার কোনো ন্যাকামি করা দরকার নেই। মহিলারা নিজে থেকেই তোমার কাছে আসবে। যখন একজন মহিলা তার সঙ্গীর বুকে হাত রাখে এবং আঙুল দিয়ে স্পর্শ করে, তখন সে একটি আবেগপূর্ণ সংযোগ অনুভব করে। এটি তাকে তার নিজের এবং অধিকারের অনুভূতি দেয়। পুরুষদের লোমশ বুকে আদর করা অনেক মহিলাদের জন্য আবেগপূর্ণ। অনেক পুরুষ একে উপেক্ষা করে অথবা অস্বস্তি বোধ করে, কিন্তু সত্যি কথা বলতে গেলে মহিলারা যখন ভালোবাসার সাথে এই অঞ্চল স্পর্শ করে তখন তারা তাদের অধিকার এবং ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায়, যা সম্পর্ককে আরও শক্তিশালী ও গভীর করে তোলে। এটি কেবল সম্পর্কের নতুন মাত্রা দেয় না, বরং এটি দাম্পত্যের মধ্যে একটি অন্যান্য সম্পর্ক স্থাপন করে যা শব্দের ঊর্ধ্বে। পুরুষদের এই বিষয়টি বোঝা উচিত এবং তাদের সঙ্গীকে এই স্পর্শের মাধ্যমে তাদের আবেগগত চাহিদা পূরণ করতে প্রস্তুত থাকতে হবে। সম্পর্কের এর পরের মুহূর্তটি একই রকম গুরুত্বপূর্ণ। এই সময়টা এমন হয় যখন দুজন মানুষ একে অপরের অনুভূতি, সংবেদনশীলতা এবং অভিজ্ঞতা শেয়ার করতে পারে। এই মুহূর্তটি গ্রহণ করা এবং বোঝা খুবই দরকার, কারণ এর মাধ্যমে সম্পর্কের গভীরতা এবং বিশ্বাস বাড়ানো যেতে পারে। মহিলাদের নাভির এলাকা একটি সংবেদনশীল অংশ।
যা স্পর্শ করে তাদের অভ্যন্তরীণভাবে আনন্দ এবং রোমাঞ্চের অভিজ্ঞতা দেওয়া যেতে পারে। সেখানে হালকা আঙুলের নাড়াচাড়া তাদের শিহরণ ভাব এনে দেয়, যা তাদের ভেতর থেকে জাগিয়ে তোলে। নাভি স্পর্শ করা শুধু একটি শারীরিক কাজ নয়, এটি এমন একটি উপায় যা দিয়ে আপনি দেখাতে পারেন যে আপনি তাদের শরীরের প্রতিটি অংশকে গ্রহণ করেন, তাদের প্রতি আপনার সম্মান ও শ্রদ্ধা রয়েছে। এটি সংবেদনশীলতা ও অন্তরঙ্গতাকে আরও ঘনীভূত করে, যা সম্পর্ককে নতুনত্ব এবং দৃঢ়তা দেয়। মহিলাদের পিঠের নিচের অংশ সংবেদনশীলতাকে প্রায়ই উপেক্ষা করা হয়। যখনই আপনি এই অঞ্চলটিকে হালকাভাবে স্পর্শ করেন, তখন এটি একটি গভীর অনুভূতি এবং ঘনিষ্ঠতা তৈরি করে। এটি কেবল শারীরিক স্তরে নয়, আধ্যাত্মিক স্তরেও সংযোগ স্থাপন করে। মহিলাদের জন্য এই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের অভিজ্ঞতা দেয় যে আপনি তাদের সকল রূপে গ্রহণ করেন। এখান থেকেই সম্পর্কের উচ্চতা শুরু হয় এবং শব্দের চেয়ে বেশি আপনার স্পর্শ তাদের সংবেদনশীলতা এবং অনুরাগের অভিব্যক্তি ঘটে। এই অঞ্চলগুলো স্পর্শ করা বা সেগুলোর প্রতি মনোযোগ দেওয়া সম্পর্কের ক্ষেত্রে নতুন শক্তির সঞ্চার তৈরি করতে পারে। কঠিনতা এবং সমস্যা এগুলো কেবল আন্তরিকতা ও ঘনিষ্ঠতার মাধ্যমে সমাধান করা যেতে পারে। যখন আপনারা একে অপরের এই বিষয়গুলো বোঝেন, তখন সম্পর্কের মধ্যে একটি নতুন দৃষ্টিকোণ তৈরি হয়। অতএব সম্পর্কের চূড়ান্ত মুহূর্তের এই মুহূর্তটি কেবল সম্পর্ককে পূর্ণতা দেয় না, বরং এটিকে একটি নতুন স্তরে নিয়ে যায়, যেখানে আপনারা একে অপরের প্রতি ভালোবাসা এবং সম্পর্ককে আরও গভীর করতে পারেন। এই মুহূর্তটি কেবল শারীরিক মিলন নয়, বরং এটি দুজনের মধ্যকার চিন্তা এবং অনুভূতির মিলানো, যা সম্পর্ককে আরও গভীর এবং চিরস্থায়ী করে তোলে। স্পর্শের মাধ্যমে সম্পর্কগুলোতে গভীরতা যোগ করার এক অসাধারণ উপায়। এইটা জানা থাকলে যে কারোর জন্য উপকারী হতে পারে। পুরুষদের মধ্যে অনেকেই এটা জানে না যে মহিলাদের কানের কাছে হালকা স্পর্শ তাদের অনুভূতিকে কীভাবে উত্তেজিত করে। যখন আপনি মহিলাদের কানের কাছে কিছু মিষ্টি এবং গভীর স্বরে ফিসফিস করেন বা শুধু ধীরে ধীরে শ্বাস ছাড়েন, তবে এর গভীর মনস্তাত্ত্বিক প্রভাব পড়ে।
এই ক্রিয়া মহিলাকে আপনার আরও কাছে আনার ক্ষমতা রাখে। কানের ক্ষেত্রে স্পর্শ একটি সংবেদনশীলতা কাজ যা প্রায়ই উপেক্ষা করা হয়। এই অঞ্চলের উত্তেজনা থেকে গায়ে কাঁটা দিয়ে ওঠে এবং এটি একটি আনন্দদায়ক এবং রোমান্টিক অনুভূতি প্রদান করে যা সম্পর্কের উষ্ণতা তৈরি করতে পারে। আসলে অনেক পুরুষ এই সংবেদনশীলতা বুঝতে পারে না এবং এর কারণে সম্পর্কের ঘনিষ্ঠতা তৈরি সুবর্ণ সুযোগ হাতছাড়া করে। অনেক ছোট ছোট ইঙ্গিত আপনার সম্পর্কের মধ্যে নতুন জীবন দিতে পারে। তাদের মধ্যে এটি হলো আঙুলের মাধ্যমে সামান্য কিছু করা বা তাদের চুম্বন করা। যখন আপনি তার আঙুলগুলো ধরেন, তাদের গায়ে কাঁটা লাগে বা তাদের মধ্যে আপনার আঙুল জড়ানো, এটা ইঙ্গিত দেয় যে আপনি কেবল তার বাইরের রূপের সাথে নয়, তার আত্মার সাথেও সংযোগ স্থাপন করতে চান। এই ছোট মুহূর্ত এবং অঙ্গভঙ্গি মহিলাদের হৃদয়ে চিরকালের জন্য জায়গা করে নেয়। মহিলারা চায় যে তাদের সঙ্গী তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং তাদের অনুভূতিগুলিকে সমানভাবে বুঝুক। শারীরিক সম্পর্ক তৈরি করা কখনোই যথেষ্ট নয়, এটা তার চেয়ে অনেক বেশি গভীর।